এক নজরে নারী ও পুরুষ বশীকরণ সম্মানিত ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নজরে শুধুমাত্র একটা নজর দিবেন একটা নারীর দিকে বা একটা পুরুষের দিকে এবং একটা নজর দিয়ে তাকে বাধ্যগত করতে পারবেন তাকে বশীভূত করতে পারবেন এবং তাকে যা বলবেন তাই শুনবে তো এরকম একটা চমকপ্রদ বিদ্যা আমি আপনাদেরকে দিতেছি অবশ্যই এটার সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও এবং কি এটাকে স্কিপ করবেন ভিডিও তুলে স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে কাজটা কীভাবে করবেন এটা আসলে কোনো ধাঁধা কথা না একদম বাস্তব করা কথা আমি একদম কসম করে বললাম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে যারা অনেক কোভিড তান্ত্রিকের কাছে টাকা দিয়ে হেরি ধোঁকা খাইছেন কাজ করতে পারেন নাই তাদেরকে বলে আর কাউকে টাকা পয়সা দেবেন না আপনি নিজে এই কাজটা করেন এই বিদ্যার মাধ্যমে ঠিক আছে আর যদি আস্থা ভরসাওয়ালা কোনো লোক থাকে আপনার তবে তার কাছে কাজ করায় নেন কোনো সমস্যা সমস্যা নেই আর যদি কোনো পরামর্শ লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করতে পারেন কাজ করে নিতে পারবেন কোনো সমস্যা নেই তবে একটা বিষয় বলি যে আসলে কাজের বিভিন্ন ধরন আছে কাজের উপরে এক রাখতে হয় ঠিক আছে এগুলো মূলত দেখা গেছে যে জানেন তান্ত্রিক জগতের ভিতরে অনেক বন্ধ ঢুকে গেছে যারা কাজ করতে পারে না শুধু শুধু টাকা নেয় সেক্ষেত্রে আসল তান্ত্রিকদের এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে তো আমি আপনাদেরকে বলি তো আপনারা যাচাই বাচাই করে তারপর টাকা পয়সা তারপরে কাজ করে নেবেন তো সেক্ষেত্রে যাতে অন্য কাউকে আপনার টাকা দিতে না হয় নিজের কাজ যাতে নিজে করতে পারেন সেক্ষেত্রে আপনি এই নকশাটা দিতেছে তো যারা করতে পারবেন না তারা যোগাযোগ করবেন আর যারা করতে পারবেন তাদেরকে বলছে একদম ইজিলিতে আপনি একজন ব্যক্তিকে যে কোনো নারী হোক বা পুরুষ হোক তাকে বাধ্যগত করতে পারবেন তাকে বসীভূত করতে পারবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে দিলাম তো সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে একটা পান খাইতে হবে সম্মানিত বিয়স এই পান খাওয়ার মাধ্যমে আপনি একজন নারীকে বা একজন পুরুষকে আপনার প্রতি বাধ্যকতা করতে পারবেন বস্যীভূত করতে পারবেন সে আপনার শুধু সামনে আসবে দুই চোখ দিয়ে শুধু তার দিকে তাকাবেন এই এক নজর দিয়েই সে আপনি আপনার প্রতি এমনভাবে দুর্বল হবে তাকে আপনি যেইখানে ডাকতে ডাকবেন সেইখানেই যাবে যদি তার সাথে সহবাস করতে চান বা থাকতে চান তাও আপনি থাকতে পারেন কোনো সমস্যা নেই সময় তো বিওয়ার্স এই ক্ষেত্রে আপনার দরকার হবে এই নকশাটা এবং এই কাজটাকে করতে হবে অবশ্যই অবশ্যই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিনে এই কাজটাকে করতে হবে এবং এই কাজটাকে করতে হবে ঠিক সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে এই কাজটাকে শেষ করতে হবে তো বিওয়ার্স এই কাজটা করার ক্ষেত্রে আপনাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে একটা পান নেয়া এবং সেই পানের উপরে এই নকশাটাকে অঙ্কন করা তো অবশ্যই পানের উপর নকশাটা অঙ্কন করবেন কি দিয়ে খয়ার এবং কি চুন মিশ্রিত করে প্রথমত আপনি কালি বানাবেন সেই কালি দ্বারা আপনি এই নকশাটাকে অঙ্কন করবেন পানের উপরে তো পানের উপরে অঙ্কন করার পরে ভিওয়ার্স যার দিকে আপনি তাকে বাধ্যগত করতে চান ওর নামটা লিখে নেবেন ওর নামটা লিখে নিয়ে সম্মানিত ভিওয়ার্স আপনি ওই পানের উপরে সুপারি দিবেন সুপারির উপরে সুপারি ছাড়াও আপনি একটা আঙ্গুর দিয়ে দিবেন কথা যদি না বুঝতে পারেন তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন তো আঙুর দিবেন এবং তার সাথে আপনি দার খাবেন সঙ্গে একটা দারচিনি নিয়ে সময় তো ওই পানটাকে মুখে দিবেন মুখে দিয়ে চাপাইতে থাকবেন এবং ওই ব্যক্তির সামনে যাবেন শুধুমাত্র ওই ব্যক্তির সামনে যাবেন সামনে গিয়ে আপনি কথা বলবেন তার সাথে তিনটা কথা বলবেন এবং তিনটা হাতে তালি দেবেন দিয়ে ওইখান থেকে চলে আসবেন দেখবেন আপনার পিছিয়ে ওই নারী হোক বা সেই পুরুষ হোক আপনার পিছিয়ে পিছিয়ে আসতে থাকবে আপনি যা হুকুম করবেন যা করতে বলবেন সে তাই করবে একদম ইজি একদম সহজ এছাড়া বিওয়ার্স এটার জন্য সাতটা নিয়ম আছে এই কাজটার জন্য আরেকটা বিকল্প নিয়ম আমি দিতেছি তবে এই নিয়মটাও আপনারা শুনবেন কারণ কাজ করার ক্ষেত্রে দেখা গেছে ওই কাজের নিয়মটাও এখানের কিছু হলেও অন্তর্ভুক্ত আছে নিয়ম কারণ সমাজ বিওয়ার্স এছাড়া যে আপনার দরকার সেটা হচ্ছে এই নকশাটাকে আপনি সাতটা একেবারে সাতটা নকশা অঙ্কন করে আপনি একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে সাতটা তাবিজকে আপনি একসাথে বেঁধে ওইখানে আপনার নামটা অবশ্যই লিখে নেবেন বেঁধে তিনটা মনামনি লাগবেন তিনটা মনামনি মনামনি আপনি কবিরাজের দোকানে গেলে মনামনি পেয়ে যাবেন মনামনি নিয়ে এই লাল কাপড়ের মধ্যে নকশা সাপটাকে তাবের সাপটাকে এবং ওই মনামনি তিনটাকে সুন্দর করে বেঁধে আপনার কোমরের ভিতর ধারণ করবেন এবং যে কোনো রাষ্ট্রে যান না কেন যে দেশে যান না কেন যত দূরেই যান না কেন আপনার চোখের দিকে যে তাকাবে সে আপনার প্রতি বাধ্যগত হবে আপনার কথা উঠবে এবং বসবে যদি বলেন যে তারে আপনার বিছানা গরম করতে সে তাই করবে এটা হানড্রেড হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমার কথা দল মিথ্যা হোক কমেন্ট বক্সে এসে জানায় যাবেন তবে যারা কাজ করতে পারেন তারা করবেন এগুলো কুফুরি কালামের কাজ অবশ্যই নিয়ম মাফিকভাবে করবেন নিয়ম ভঙ্গ করবেন না যদি নিয়ম ভঙ্গ করেন সেক্ষেত্রে সমস্যা আছে তো এগুলা কাজ যদি যারা করতে পারেন তারা করবেন আর যারা কাজ করতে পারেন না এখানে আমার এই মুখ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন আমি জিন চালানোর মাধ্যমে কালি চালানোর মাধ্যমে কাজ করি যোগাযোগ করেন আমি কাজ করে দেবো ইনশাল্লাহ ঠিক আছে তো যাই হোক সম্মানিত সমানিত আর আরেকটা কথা আপনাদেরকে বলে নিই এগুলা কাজ হচ্ছে খুবই সাবধানতার কাজ এগুলা কাজ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের শরীরগুলোকে বন্ধ করে নেবেন এবং সাবধানতার সাথে কাজগুলোকে করবেন এবং চুক্তি সহকারে এবং বিশ্বাসের সহকারে কাজগুলোকে করবেন যাই হোক আশা করি ভিডিওটা ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ধরনের আরও আকর্ষণীয় আকর্ষণীয় রেগুলার ভিডিও পেতে চ্যানেলটার বেলাইকনটা বাজিয়ে দেবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও বরক